তোমার নির্মল খুব সুন্দর।
নিহার।
হ্যাঁ বলুন।
আমার তোমার সাথে কিছু কথা আছে। আসলে কি হয়েছে?
মনিকা?
আরে কি হলো?
কি হলো?
মনিকা সিঁড়ি থেকে স্লিপ করে গেছিল,
পড়ে গেছে? কি করে?
আন্টি, হয়তো কিছু স্লিপারি জিনিস পড়েছিল, তাই পা পিছলে গেছে।
তেল তেলে জিনিস? আরে এটা তো তেল।
তেল সিঁড়িতে? এখানে কি করে পড়লো?
রুচিতা, তুমি আমার জন্য গরম তেল আনতে গিয়েছিলে, তোমার হাত থেকে পড়েনি তো?
না দিদা, আমি তো খুব সাবধানে নিয়ে এসেছিলাম।
চুপ করো তুমি, একদম চুপ। এই তেলটা না সিঁড়িতে তুমিই জেনে শুনে ফেলেছো, কারণ এই মনিকাকে তুমি সহ্য করতে পারো না, তাই না?
মা প্লিজ, কেন তুমি এসব কথা বলছো? রুচিতা এগুলো কেন করবে?
কারণ ও মনিকাকে হিংসে করে। মনিকা এ বাড়ির বড় বউ হতে চলেছে, তাই ওর রাজত্ব এখান থেকে চলে যাবে না, সেই জন্যই জেনে শুনে সিঁড়িতে ফেলেছে তেল। আরে হিংসে তো হবেই।
পুনম, এসব কথা ছাড়ো, বেচারি মনিকার কতটা ব্যথা লেগেছে, তুমি ওকে সামলাও।
আসুন আপনি সোফায় বসুন একটু।
খুব ব্যথা হচ্ছে আমার, হাঁটতেও পারছি না।
আরে ওর আবার হাতটার ভেঙে যায়নি তো?
না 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 না, তেমন কিছু হয়নি হয়তো। নিহার, এক কাজ কর, একটু ধর ওকে আর সোফায় বসিয়ে দে ওকে। ততক্ষণে আমি প্রতীককে ফোন করে দিচ্ছি, বলে দি ওকে।
নিহার কিছুক্ষণে চলেই আসবে, এটাই ওর কাছে যাওয়ার সুবর্ণ সুযোগ।
তুমি কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ দেখবে, নাকি যে তেলটা পড়েছে সেটা পরিষ্কার করবে, নাকি চাও যে আমাদের মধ্যে আর কেউ পড়ুক সিঁড়ি দিয়ে?
কিন্তু এখন তোমার সাথে দেখা করে আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি।
চুড়ি এভাবে ভেঙে গেল কি করে? হে ভগবান, এটা কোনো অশুভ সংকেত নয় তো? কোনো ইঙ্গিত নয় তো? না, এরকম হতে পারে না। না,
রুচিতা, রুচিতা কি করছো তুমি?
দেখুন না, সব চুড়িগুলো ভেঙে গেল। নিহারবাবু, এটা কি?
রুচিতা, তুমি বেকার চিন্তা করছো এভাবে। ট্রাস্ট মি, কিচ্ছু হবে না আমার। এটা শুধুমাত্র একটা অ্যাক্সিডেন্ট। আমি জানি একটু আগে যা কিছু হয়েছে সেটা নিয়ে তুমি একটু ডিস্টার্ব ফিল করছো, কিন্তু রুচিতা ট্রাস্ট মি, আমি মনিকাকে তুলতে।
না নিহারবাবু, প্লিজ, আপনি কি বলছেন এটা? আপনি এটা ভাবলেন কি করে যে আমি আপনাকে সন্দেহ করব? আপনি যা করেছেন ঠিক করেছেন, ভুল কিচ্ছু করেননি আপনি। মনিকাদির জায়গায় অন্য কেউ হলেও আপনি এটাই করতেন। আমি আপনাকে সন্দেহ করি না, আমি আপনাকে সম্পূর্ণভাবে বিশ্বাস করি। কিন্তু জানি না কেন আমার মনিকাদির ব্যবহার ঠিক মনে হয় না। এমন মনে হয় যেন যেন উনি আমাকে আপনার থেকে দূরে করে দেবে। কিন্তু আজকাল জানি না কেন আমার মনে খুব খুব ভয় হচ্ছে।
রুচিতা, পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে কোনোদিন আলাদা করতে পারবে না রুচিতা। আর মনিকা কে? হাতটা দাও। আমাদের হাতের রেখাটাকে দেখো, এখানে সারা জন্মের রেখা টানা আছে, কখনোই ভাঙবে না। আমি ভাঙতেই দেব না।
মনিকা,
হ্যাঁ
মা, তুমি একলা একলা এখানে এলে কেন? তোমার পায়ের ব্যথা বেড়ে গেলে পুজোতে বসতে পারবে না। এসো এসো, আমি তোমাকে তোমার ঘর অবধি ছেড়ে আসছি। এসো এসো এসো, সাবধানে এসো।
হ্যাঁ
এই চেয়ারগুলো এখান থেকে তুলে ওদিকে রাখো।
ঠিক আছে।
রুচিতা, পুজোর প্রসাদ এখানেই তৈরি হবে, কিচেনে নয়। সেই জন্য পুজোর প্রসাদের সব প্রস্তুতি এখানেই নাও।
ঠিক আছে মা, এসব কিছু খালি হওয়ার পরে আমি এই জায়গাটা মুছে দিচ্ছি।
মনিকা কোথায় গেল? দেখা যাচ্ছে না তো।
আন্টি, আমি চলে এসেছি।
আরে রুচিতা, ওকে দিয়েও পুজোর কাজ করাও, ওকেও পুণ্য করতে সুযোগ দাও। ততক্ষণে ঠাকুরমশাইকে জিজ্ঞেস করছি পুজোয় বসতে কতক্ষণ। ঠিক আছে, নাও নাও, শুরু করে দাও।
ঠিক আছে মনিকাদি, আপনি না ওই দিকটা মুছে দিন, আমি এই দিকটা মুছে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি কাজ হয়ে যাবে।
মুছতে হবে কেন? কাজের লোক?
হ্যাঁ, কিন্তু এটা তো পুজোর জন্য করছি আমরা, আর পুজোর সব কাজ আমরা বাড়ির লোকেরাই করি, তাই। আপনি ওই দিকটা মুছে দিন, আমি এই দিকটা মুছছি। মা সাবধানে।
ঠাম্মা ঠাম্মা, আমার খুব জোরে খিদে পেয়েছে।
এই নে, খেয়ে নে। খাবার তো পুজোর পরেই পাবি, এই শেকটা খেলে তোর খিদে পাবে না।
ঠাম্মা, আমি ওটাও খাবো।
না বাবা, এটা তোর ড্যাডির জন্য, ওরও তো এই শেকটা খুব প্রিয়।
আহ পায়ে ব্যথা হচ্ছে,
ওহো রুচিতা, তুমিও না এই ঘর মোছার মতো ভারী কাজ দিয়েছো কেন মনিকাকে? প্রসাদ প্রসাদ বানাতে দাও ওকে, যাতে বেশি হাঁটা চলা না করতে হয়, বসে বসে করতে পারে।
I am sorry মনিকাদি, আপনি ছেড়ে দিন, আমি করে নেব।
আমি ওষুধটা লাগিয়ে আসছি।
এটা পর, এটা তোকে খুব মানাবে।
মা, তুমি কখন এলে? আরে চিকু শেখ,
ওই পিঙ্কু আর জুহি রুহির জন্যও বানাচ্ছিলাম তো, আমি ভাবলাম তোরও তো এই শেকটা খুব পছন্দের, তাই তোর জন্যও আনলাম।
তুমিও না মা, thank you.
এখন তুই তাড়াতাড়ি তৈরি হ, আমি পুজোর দিকে দেখছি।
এটা ভালো লাগবে তো আমাকে?
খুব মানাবে তোকে।
Hello।
I am sorry মনিকাদি, আপনি ছেড়ে দিন, আমি করে নেব।
আমি ওষুধটা লাগিয়ে আসছি।
মনিকাদি এইভাবে নয়, এক মিনিট। এটাকে এভাবে হাতে চেপে নিয়ে এইভাবে গোল গোল ঘোরান। হ্যাঁ, এইভাবে। আপনি দিন, আমি লাড্ডুটা বানাই, আপনি পায়েসটা দেখুন। মনিকাদি, পায়েসটা এভাবে নাড়ায় না, পায়েসটা না এভাবে নিচ থেকে নাড়াতে হয়, নইলে এটা তলায় লেগে যেতে পারে। এইভাবে নিচ থেকে নাড়ান। হ্যাঁ, এইভাবে করুন, নইলে নিচে আটকে যেতে পারে।
এখানে খুন্তি নাড়িয়ে আর যদি লাড্ডুই বানাতে থাকি তাহলে নিহারের কাছে কখন যাব? কিছু তো একটা করতেই হবে।
মনিকাদি, কি করছেন আপনি?
ওই আগুন বেশি হয়ে গেছিল, তাই যদি পায়েসটা পুড়ে যায় তাই আগুনটা কমিয়ে দিচ্ছিলাম।
আপনি ছেড়ে দিন, আমি করছি।
না না, আমি নামাচ্ছি।
সাবধানে, এই নিন।
হ্যাঁ, প্রসাদটা যদি ফেলে দিই তাহলে ওকে আবার বানাতে হবে, আর সেই কারণে রুচিতা এখানে বিজি থাকবে।
তোমার লাগেনি তো?
না, ব্যাস।
একটা কাজ করো, তুমি তোমার হাত ধুয়ে নাও, না হলে দাগ পড়ে যাবে।
আর আমি গিয়ে ড্রাই ফ্রুটসটাও নিয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে,
এক্ষুনি আসছি।
তোমাকে আটকানোর এখন একটাই উপায় আছে। যা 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 যা।
মনিকা, এসব কি করছো? কি করছো কি তুমি?
মনিকা, এসব।
আন্টি, আন্টি, এখানে অনেক বড় একটা ইঁদুর এসেছে, আর আমি ইঁদুর ভীষণ ভয় পাই। আমি খুঁজছিলাম, পেলাম না, তাই আমি জল দিয়ে ওকে তাড়ানোর চেষ্টা করছিলাম। অনেক বড় ইঁদুর ছিল। And I hate it. Yeah. Thank God, হয়তো পালিয়ে গেছে। এ বাড়িতে কি অনেক ইঁদুর আছে?
রুচিতা, আমি তোমাকে বলেছিলাম মনিকাকে পুজোর কাজ শেখাও, আর তুমি এখানে সব কাজ ছেড়ে ঘুরে বেড়াতে গেছো।
না মা, এমনটা নয়।
চুপ, একদম চুপ। ঢের হয়েছে। তোমার কি দরকার ছিল মনিকাকে এভাবে একলা ফেলে যাওয়ার? ওর উপর সব কাজ রেখে চলে গেছো তুমি। আরে ও বিদেশি, ও কি করে জানবে আমাদের পুজো পাঠের ব্যাপারে, আমাদের কালচারের ব্যাপারে? প্রসাদের মাহাত্ম্য ও কি জানে নাকি? সর্বনাশ করে রেখেছে সবকিছু, পুজোর প্রসাদ নষ্ট করে দিয়েছে। ওকে বলা উচিত ছিল তো, বোঝানো উচিত ছিল। এবার কি হবে?
না মা, আমি এক্ষুনি দেখছি, সব পরিষ্কার করে দিচ্ছি।
আরে বাবা, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি হাত জোর করছি, তুমি ঢের করেছো, যাও এখান থেকে, হয়ে গেছে, অনেক করেছো।
আর কিছুক্ষণের মধ্যেই ওটার প্রভাব পড়বে। আমাকে শুধু রুচিতাকে বিজি রাখতে হবে।
হে ভগবান, নষ্ট হয়ে গেল খানিকক্ষণের মধ্যেই পুজো। ভগবান জানে সব কি করে হবে, কি করে প্রসাদ তৈরি হবে, কি করে ভোগ দেয়া হবে।
এমন মনে হচ্ছে যেন সত্যনারায়ণ ভগবান ওনার সুদর্শন চক্র দিয়ে নিজে আমাদের সমস্যার সমাধান করে দিলেন।
নিহার, কি হয়েছে? শরীর ঠিক আছে তো? নিহার, মাথা ঘুরছে? Let me help you.
না, আমি ঠিক আছি।
সব তো পরিষ্কার হয়ে গেছে, কিন্তু প্রসাদ তো সব নষ্ট হয়ে গেছে। এখন কি করে তৈরি হবে প্রসাদ? কি করে দেয়া হবে ভগবানকে? পুজোটা অসম্পূর্ণ না থেকে যায়।
পুনম, ভালো কথা বলো, কি করে হবে এসব পুজো?
মা, আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি প্রসাদ বানিয়ে দিচ্ছি।
নিহার, আমি তোমাকে হেল্প করে দিচ্ছি। Come, you'll be fine. এসো, don't worry, আমি সব ঠিক করে দেবো। হ্যাঁ।
এটা কি
মা, আমি ভগবানের ভোগের জন্য কলার হালুয়া বানিয়েছি।
কলার হালুয়া? এটা আবার কি প্রসাদ?
পুনম, এটা খুব ভালো প্রসাদ।
এটা ভোগের জন্য তৈরি, আর এই প্রসাদটা নারায়ণ ভগবানের পছন্দের।
রুচিতা ঠিক বলছে। এবার তুমি একটা কাজ করো, গিয়ে পুজোর ব্যবস্থা করো আর সবাইকে ডাকো।
আচ্ছা মা, আর তুমিও না একটু পোশাক আশাক ঠিক করো, এই প্রসাদটা মন্দিরে রেখে দাও, আর নিহারকেও নিজের সঙ্গে নিচে নিয়ে এসো, কেমন? যাও।
নিহারবাবু কোথায় গেলেন?
আরে কি ভাবছো, যাও তাড়াতাড়ি, পুজোর সময় হয়ে গেল, যাও।
পুনম, এবার সব ঠিক হয়ে যাবে, পুজো ভালো করে হয়ে যাবে। ব্যাস এখন সব ব্যবস্থা করি আমরা।
চলো মা, চলো, বাকি সব কিছু গুছিয়ে নি।
হ্যাঁ চলো।
নিহার, নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু, কি হলো আপনার? চোখ খুলুন নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু, চোখ খুলুন। কি হলো আপনার? আপনি ঠিক আছেন তো?
আরে রুচিতা, মা আমার রুমে এসেছিল আর আমাকে চিকু শেক দিয়েছিল, আর তারপর থেকে আমার মাথাটা যন্ত্রণা করছে।
চিকু শেখ, উঠুন, সাবধানে বসুন।
তুমি এখন এসছো?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
না, আমার মনে হলো তুমি আগেও এসেছিলে।
নিহারবাবু, আপনি না মাথায় ঠান্ডা জল ঢালুন, আমার মনে হয় ভালো লাগবে। আসুন, সাবধানে, আস্তে আস্তে।
কখনো ওই রুচিতা, কখনো ওই বুড়ি, আর না হলে কখনো পুজো। আমার উদ্দেশ্য তো সফলই হচ্ছে না।
এখানে সব ব্যবস্থা হয়ে গেছে। যদি 48 ঘন্টার মধ্যে তুমি নিহারকে নিয়ে না আসো তাহলে তোমার খারাপ সময় শুরু হয়ে যাবে।
আর মাত্র দুদিন বাকি। যে কোনোভাবেই আমাকে আমার উদ্দেশ্য পূরণ করতেই হবে।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।